আইএসসিপিএ পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের অন্যতম একটি প্রকল্প, যে এদের একটা সমস্যা যেটা আমরা দেখতে পেয়েছি, ট্রেনিং প্রাপ্তদের যে সংখ্যা, সেই সংখ্যার যে গতি, মনে হচ্ছে এটা ফুল্লরার বারো মাত্রা চলছে, মানে এক যুগ কেটে গেলেও হয়তো তার সমাধান পাওয়া সম্ভব নয়। সংখ্যাটা বাড়িয়ে ট্রেনিং এর ব্যবস্থা করলে ভালো হয়, এ ব্যাপারে আপনার কি বক্তব্য স্যার?
সেই ট্রেনিং সংখ্যা যাতে আমরা এই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে বাড়াতে পারি, সেটাও আমাদের মাথায় রয়েছে, জেলা প্রশাসন আমাদের স্বাস্থ্য দপ্তরের মাথায় রয়েছে এবং এটা আমরা করব।
ট্রেনিং করানোর পর নিয়োগের ব্যাপারে কি কোনো সিদ্ধান্ত?
এটা তো সম্পূর্ণভাবে প্রশাসনিক বিষয়, এটার বিষয়ে আমি একদমই কিছুই বলতে পারবো না।
ধন্যবাদ স্যার, আপনার নামটা বলবেন।
আমি doctor Sabyasachi Chakraborty, deputy C M H three, Malda জেলা।
ট্রেনিংয়ের যা লোড দেওয়া হচ্ছে সেটা একটু অপ্রতুল হচ্ছে, আপনারা সেটা আবেদন করুন।
কিভাবে তারা মানে লিখিতভাবে জানাবে?
এটা তো আজকে মন্ত্রী বলে গেলেন, তিনি তার মাধ্যমে।
লিখিতভাবে অ্যাপ্লিকেশন হলেই আপনারা একটা ব্যবস্থা নেবেন।
আমরা তো ব্যবস্থা নিতে পারি না, আমরা তো অনেক নিচু স্তরে।
জেলা স্বাস্থ্য আধিকারিক হিসাবে আপনারা এনাদের সঙ্গে রয়েছে।
হ্যাঁ।
নির্লিপ্তভাবে চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবায় অন্যতম অঙ্গ হিসাবে কাজ করছে ইনফরমাল হেলথ কেয়ার প্রোভাইডারের সমস্ত সদস্যরা, আর তাদের ট্রেনিং এর জন্য যে গতি, সেই গতিটা একটু ধীর স্থির হয়েছে, আর সেই জন্য তাদের মধ্যে একটা অসন্তোষ প্রকাশ পাচ্ছে, তাড়াতাড়ি করা হয়। তো এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
ওনারা একটা আমাকে লিখিত আকারে দেবেন যে ওনাদের বক্তব্য কী আছে, আমি সেটা আমি অনারেবল সিএমের কাছে ফরওয়ার্ড করব।
আপনি তাহলে আগামী দিনে জেলা স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে আলোচনা করছেন যে ট্রেনিং এর গতিটা বাড়ানো হোক।
নিশ্চয় ওরা আগে, হ্যাঁ, ওরা আমাকে লিখিতভাবে দিক, আমি হেল্প।
সহস্রাধিক সেই পদ যেখানে এক্সপার্টদের নেওয়া উচিত, তবে এদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ দীর্ঘদিন ধরে তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা প্রদান করছে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শহরতালি পর্যন্ত।
সরকারি স্বীকৃতি প্রদান, রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীনে অন্তর্ভুক্তিকরণ, প্রশিক্ষণপ্রাপ্তদের নিয়োগ, সরকারি প্রশিক্ষণ ও সার্টিফিকেট, প্রাথমিক চিকিৎসার নির্দিষ্ট কর্মপরিধি, চিকিৎসা সংক্রান্ত আইনি সুরক্ষা, সর্বোপরি অবসরকালীন ভাতা।
এই দাবি দেওয়া তোলার পর আপনাদেরকে কিভাবে আশ্বস্ত করা হলো?
তারা আমাদেরকে আশ্বস্ত করলেন স্বাস্থ্য ভবনে এটা দেওয়ার চেষ্টা করব। আমরা পরিকল্পনা নিয়ে রেখেছি, যদি উনি সাড়া আমাদেরকে দেয় তাহলে ভালো, যদি না হয় আমরা আবার বৃহত্তর আন্দোলনে আমরা যাব,
লাস্ট পর্যন্ত আপনাদের লড়াই থাকবে।
আপ্রাণ চেষ্টা করব।
আপ্রাণ চেষ্টা করব।
ধন্যবাদ স্যার, আপনার নাম বলবেন?
আমার নাম এমডি মাহবুব বক, Kaliachak two I S C P A.
জিন্দাবাদ, গ্রামীণ চিকিৎসক জিন্দাবাদ, গ্রামীণ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা সরাসরি একটি গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কালিয়াচক দু মোথাবাড়ির সহস্রাধিক আইএসসিপিএ আজকে একটি মিটিং করলেন। জেলা স্বাস্থ্য আধিকারিক উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া, আর তিনাদের সামনেই তাদের যে দাবি দেওয়া সেই সমস্ত দাবি দাওয়াগুলো তুলে ধরলেন। আমরা জানতে চাইলাম যদি সেই সব দাবি দাওয়াগুলো আগামী দিনে পূর্ণ না হয় তো তিনারা বললেন আন্দোলনের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করব। তারপরেও সংগঠনের পক্ষ থেকে এলাকার সমস্ত সদস্যদের বলা হলো আপনারা ঐক্যবদ্ধ হলো। এই পর্যন্ত কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।